আমাদের আজকে দুপুরের মেনু পোলাও আর বাটার চিকেন। তো দেখুন কেমন হয়েছে। এখন বাজে এগারোটা পনেরো। তো আমি ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো সকালবেলার জলখাবার তো হয়ে গেছে, তো এবার দুপুরের রান্না বান্না করব। তো দেখা যাক কি করা যায়। তো তার আগে এই যে বেসিনে কাপ বাটিগুলো রাখা আছে, তো এগুলো আমি একটু মেজে নেব। মেজে নেওয়ার পরে রান্না বান্না করব। তো এই পাঁচশো মতো চিকেন নিয়েছি, তো দেখি আজকে চিকেনটা করব। আর একটু পোলাওয়ের চাল নিয়ে এসেছি, তো একটু পোলাও করে নেব আর চিকেন। Forty plus life এর আরও একটি ব্লগে সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি এবার ব্লগটা শুরু করছি। চিকেনটা আমি ম্যারিনেট করে নেব। তো খুব চেষ্টা করছি নাইফ দিয়ে কাটার। তো আমি এখানে চিকেনের জন্য দুটো পেঁয়াজ নিয়েছি, তো পেঁয়াজগুলো একটু কেটে নেব। আর এই যে মিক্সির বোলের মধ্যে দই রেখে দিয়েছি। তো এই চিকেনটায় আমি হলুদ ব্যবহার করব না। তো পেঁয়াজগুলো কেটে নিই। তো দইয়ের মধ্যে পেঁয়াজ, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দিলে খুব টেস্ট হয়। এটা জিরে গুঁড়ো আর অল্প একটু ভাজা ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর আদা রসুন পেস্ট আর পাঁচটা কাজু বাদাম দিয়ে আমি একটা মশলা বানিয়ে নেব। তো পুরোটাই আমি মাংসে দিয়ে দেব। মাংসটা প্রায় এক ঘন্টা মতো ম্যারিনেট করতে রেখে দেব। তো তেলটা দিতে ভুলে গিয়েছিলাম, তো তেলটা দিয়ে দিলাম। তো একটু ক্লিন র্যাপে করে জড়িয়ে রেখে দেব। তো এখানে চাল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, চালটা ধুয়ে শুকোতে দেব। আর কাপবাটিগুলো ধুয়ে নিই।
কড়াইয়ে ঘি দিলাম, দিয়ে আমি পোলাওয়ের জন্য আগে পেঁয়াজটা ফ্রাই করে নেব। আর এই যে কাজু কিশমিশ ভাবছি একটু দিই, চালও ভেজে নেব। চালেও একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর অন্যদিকে জলটা বসিয়ে দিয়েছিলাম ভাতের জন্যে। তো তো জল গরম হয়ে গেছে, দুটো তেজপাতা, দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ আর একটু তেল দিলাম। তেলটা দিলে ভাতটা একটার সঙ্গে একটা লাগে না। একটু পরিমাণ মতো চিনিটা কমই দিয়ে দিলাম আর অল্প একটু লবণ। আমি পোলাও হলেও খুব মিষ্টিটা পছন্দ করি না। তো চালটা ভেজে রেখেছিলাম, এবার দিয়ে দিই। পোলাওটা রেডি করে নিই। তো অনেক প্রায় হয়ে এসছে, তো লাস্টে একটু দমে বসাবো। তো পেঁয়াজ বেরেস্তা, কাজু কিশমিশ এগুলো দিয়ে দিলাম। একটু ঢাকনা বন্ধ করে দিলাম। এবার চিকেনটা করে নেব। কড়াই আর তেল দেবো না, ম্যারিনেটেই যে তেলটা ছিল ওটা দিয়েই চিকেনটা রান্না করে নেব। অল্প পরিমাণে জল দিলাম, এক কাপ। চিকেনটা কিন্তু কমপ্লিট গ্যাস লো ফ্লেমেই হবে। তো চিকেন রান্নাটা প্রায় হয়ে এসছে, তো একটু বাটার দিয়ে দিলাম আর আমুলের ফ্রেশ ক্রিমটা একটু দিলাম। এটা দিলে খুব টেস্টি হয়, রেস্টুরেন্ট ফিল হয়। তো একটু গ্যাস বন্ধ করে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এখন একটা দশ বাজছে, তো আমাদের স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই। তো প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন। আর আমার ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।